ওরে খা, আমি যে বড় অসহায়, আমি যে বড় জনম দুঃখিনী রেখা। তুমি আমার মা বলে রেখেছ, কিন্তু আমি কোথায় খাবার পাবো? এই যে মা যে বড় অসহায় রেখা, এ মায়ের কাছে তো কোনো খাবারই নেই। আমি বুঝতে পেরেছি তুমি তিন দিনের ছানা, তোমার মা তোমায় ছেড়ে চলে গেছে, তুমি বড়ই ক্ষুধার্ত, কিন্তু আমি কেমন করে তোমায় খাবার দেবো রেখা? ওগো মা, ওগো মনসা দেবী, তুমি তো বলেছিলে গো মা, আজ মর্তধামে কোনো বিপদে পড়লে আমি তোমায় শ্রবণ করলে আমায় তুমি রক্ষা করবে। ওগো মা, আজ যে কাক যে বড়ই ক্ষুধার্ত, আমি কি করি? আমি সে মায়ের নামে দিলাম বর, তোমার উদর হোক সুন্দর। ওগো ঠাকুর, আমি সকালে আমার স্বামীকে হারিয়েছি, আমি স্বামী বিধবা হয়েছি, কিন্তু আমার গর্ভধারণী মা পিতা মাতা তো জানে না আমার দুঃখের কথা। আমি কেমন করে তাদের কাছে খবর দেব? আমার কাছে তো কোনো কাগজ নেই, আমার কাছে তো কোনো কলম নেই, আজ কেমন করে পত্র লিখবো? আজ পিতা মাতার কাছে খবর দেব। ওই তো আঙুল কাটিয়ে আমি কলমও করিব, শাড়ির অঞ্চল ছিঁড়ি পত্র বা বানাইব, নয়নেরও কাজল দিয়া আমি যে কালি করিব। লেখি পত্র মান্দা সে বসিয়া, শাড়ির চলো ছিরি পত্র দিলাম আমি, তাতে লিখি মোহনে রোগাহিনী। আর আঙুল কাটিয়া আমি কলম দিলাম আমি, তাতে লিখি দুঃখে কাহিনী। আর প্রণাম লিহ আমার মাতা প্রণাম লেহ আমার পিতা, প্রণাম লেহ ছয়টি দাদা বৌদি। আর প্রণাম লেহ আমার মাতা, প্রণাম লেহ আমার পিতা, প্রণাম লেহ ছয়টি দাদা বৌদি। আর সন্ধিকালে বিয়ে হলো, শ্বশুর মরে বাসর দিল, বাসরেতে মাহারা গেল প্রভু। ওরে কাক, এই নয় সে পত্রী আঙ্গুটি খানা, সে পত্রী আঙ্গুরি আমার মা জনন করে দেবে রে কাক। ওরে কাক, দাঁড়াও কাকা, সে পত্রী আঙ্গুরি খানা কখন আমার মা জননীকে দেবে আমি তোমার নিজস্ব বলে দিচ্ছি কাকা। ও সে তো কাকারে মায়ের বাড়ি দিও কাকা সমাচার রে। ওরে কাক, বলি আমি বলি শুনো কাকা আমার বচন, পতলহি যাও কাগারে ও জানি নগর। আরে যখন জননী কাগারে চান করিতে যায়, কত আঙ্গুরি কাগারে না দিও ফেলাই।
ওরে কাক, যখন আমার গর্ভধারী মা চান করতে যাবে তখন সে পত্রে আঙ্গুটি খানা দেবে না রেখা। তখন দিল হয়তো আমার গর্ভধারী মা পত্র পাওয়ার সঙ্গে সঙ্গে চলে চম্প দিয়ে মারা যেতে পারে খেলকা। তখন সে পত্রে আঙ্গুটি খানা দেবে না রেখা। আরে যখন জননী কাগারে ভঞ্জনেতে যায়, পথ আঙ্গুড়ি কাগারে না দিও ফিলাই। আরে যখন জননী কাগারে ভঞ্জনেতে যায়, পথ আঙ্গুড়ি কাগারে না দিও ফেলাই। ওরে কা, যখন আমার গর্ভধারী মা।